ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সপ্তম হয়েছি যেই পাঁচটি হ্যাবিট ফলো করে, সেগুলো বলবো আজকের ভিডিওতে। পাঁচ নাম্বার পয়েন্টটি সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রথমত মান্থলি পড়ার টার্গেট সেট করা। আমার রেগুলার রুটিন খুবই ফ্লেক্সিবল থাকে, আমি ডেইলি যেটা পড়তে ভালো লাগে পড়ি, কিন্তু মাসের শেষে আমি পুরোটা টার্গেট শেষ করি এবং ওই পার্টটা রিভিউ করি। এটা যদি না করো দেখা যাবে পরীক্ষার আগেও তোমার অনেক গ্যাপ রয়ে গিয়েছে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অনেক অনেক এক্সাম দেওয়া। আমি পার্সোনালি এক হাজারের উপরে এক্সাম দিয়েছি। এতে যা হয় পরীক্ষার ভীতি কেটে যায়, আর তোমার কোন কোন অংশে গ্যাপ আছে সেটা তুমি বুঝতে পারো এবং সেটা কাভার কিভাবে করবা সেটাও বুঝতে পারো। আমি পার্সোনালি টেন এম এস এর অ্যাডমিশন কোর্সে ডেইলি এক্সামগুলো দিতাম, এতে আমার রেগুলার পরীক্ষা দেওয়ার হ্যাবিট হয়েছে। তৃতীয়ত গো বিয়ন্ড the books. শুধুমাত্র পড়ার বইয়ে যে নলেজ আছে এমন কথা তো নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কোশ্চেন অনেক আনপ্রেডিক্টেবল হয়। নিউজ পেপার বা নিউজ চ্যানেলস এগুলো থেকে তুমি অনেক কারেন্ট জিকের ব্যাপারে জানতে পারবা। নেক্সট পয়েন্ট হচ্ছে নিজের মতো করে নোট নেওয়া। পিডিএফ স্লাইডস পড়লে বা একাডেমিক বই পড়লেই হবে না, সেখান থেকে ইম্পর্টেন্ট বিষয়গুলো নিজের মতো করে নোট করে নিতে হবে। এতে আমার পরীক্ষার আগে রিভিশন দিতে অনেক সুবিধা হতো। পাঁচ নাম্বার পয়েন্টটি সবচেয়ে ইম্পর্টেন্ট, অনেক বেশি কফি খেতে হবে। এটা এখন আমি পার্সোনালি করতাম নিজেকে এনার্জাইজ করার জন্য। তোমাদের ক্ষেত্রে যেটা কাজ করে, মুভি দেখা, খেলাধুলা করা। অবশ্যই নিজেকে পড়াশোনার মাঝখানে একটু ব্রেক টাইম দিবে, এনার্জাইজ করবে, যেন তুমি পড়াশোনাটা মজা করে করতে পারো এবং পড়াটা সাস্টেইন করতে পারো। এই পাঁচটি অভ্যাস ফলো করে কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে সপ্তম হয়েছিলাম। তোমাদের কোন অ্যাডভাইসটি সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এবং ফলো করবে তা আমাকে কমেন্ট বক্সে জানাও।